বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য 50 পৃষ্ঠায় 4.1-এর এই কাজ নিয়ে আলোচনা করব। এরপর যদি দেখি সময় হাতে থাকে তাহলে 9 নম্বর 10 নম্বর অঙ্কটা 11 নম্বর অঙ্ক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তা বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পিছনের অঙ্কগুলো যদি তোমরা কেউ না বোঝো, এই যে উদাহরণ আছে, এখানে 8টা উদাহরণ আছে, এই উদাহরণ সূত্র অনুসিদ্ধান্ত এগুলো যদি তোমরা কেউ না বোঝো তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসতে পারো। সেখানে আমি সূত্র প্রমাণ করে দেখাইছি এবং এই উদাহরণ 8টা অঙ্ক আমি করে দিয়েছিলাম বন্ধুরা বুঝে বুঝে। তো তোমাদের যদি কারোর সমস্যা হয় তাহলে তোমরা আমার টিউটোরিয়ালগুলো দেখলে আশা করি তোমাদের সমস্যা দূর হবে। তো আজকে আমরা এই কাজ নিয়ে আলোচনা করবো বন্ধুরা। চলো তাহলে আমরা আমাদের পড়াশোনা শুরু করি। তো তোমাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। তা এখানে দেখো 1 নম্বর অঙ্কে বলছে কি যে 2a + 5b এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখুন প্রদত্ত রাশি, দেখো সরি, এখানে আমরা লিখুন প্রদত্ত রাশি। আচ্ছা, আমরা এখানে একটা কাজ করি, ওইটাই উঠাই, ওই রাশিটাই এখানে কত আছে 2a + 5b এর বর্গ নির্ণয়। তাহলে বর্গ নির্ণয় করুন বন্ধুরা, এখানে 2a + 5b এর বর্গ নির্ণয় করি। এখন দেখো বর্গ নির্ণয় করতে গেলে আমাকে প্রথমে কি করতে হবে, বর্গ চিহ্ন দিতে হবে বন্ধুরা। এই যে 2a + 5b এর বর্গ চিহ্ন আগে দিতে হবে। এই যে দেখো আমরা বর্গ চিহ্ন দিলাম।
তা এখন তুমি এই যে এখানে 2a আছে, এই 2a রে মনে মনে তুমি এ ধরো, এ ধরো, এই যে 2a, এই 2a রে মনে মনে এ ধরো, এই প্লাস, এরপরে দেখো এই যে 5b আছে, এই 5b রে তুমি মনে মনে বি ধরো। তাহলে এখন দেখো আমরা যদি এখানে এইভাবে লেখা এই স্কোয়ারটা দিই, এই যে স্কোয়ারটা, তাহলে দেখো বন্ধুরা আমাদের একটা পরিচিত সূত্র এখানে আসছে, সেটা হচ্ছে a plus b whole square. তা আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. এটা কিন্তু বন্ধুরা আমাদের একদম পরিচিত একটা সূত্র। এখন আমি বলছিলাম যে এই টু এর এ ধরতে, এই যে আমি এখানে এ ধরছি, তাহলে আমি এখানে কি লিখছি দেখো তো, এখানে লিখছি এ স্কোয়ার। এই এ স্কোয়ার মানে এ বলতে কাকে বুঝাইছে? 2a। তাহলে এই যে এখানে লিখবা 2a, এর উপরে স্কোয়ার দিবা, এই যে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এই যে এই 2, এই 2 হচ্ছে সূত্রের এ, এ কোনটা? এই 2a, এটা ইন্টু চিহ্ন বন্ধুরা, এই যে বিন্দুর মতন বা পয়েন্টের মতন এটা ইন্টু চিহ্ন। তাহলে সূত্রের 2ab, এ হচ্ছে কি 2a, এরপরে ইন্টু বি হচ্ছে কি 5b, 5b plus কত? বি স্কোয়ার, বি হচ্ছে কি 5b, এর উপরে হোল স্কোয়ার। দেখো তো বন্ধুরা এই সূত্রের সাথে মিল আছে না? আমি 2 এর এ ধরছিলাম, তাহলে এই যে এখানে এ স্কোয়ার হয়েছে, সূত্রের 2, এই যে 2 আসছে, এ ধরছিলাম এই যে 2 এর এই যে এ, বি ধরছিলাম কত 5b রে, এই যে বি প্লাস কত বি স্কোয়ার। তো আশা করি তোমরা এই সূত্রটা কিভাবে আমরা অ্যাপ্লাই করলাম সেটা বুঝতে পারছো বন্ধুরা। এখন যদি দেখো আমি যদি এইটারে ভাঙ্গাই, আমরা জানি যে যে কোনো সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে ওই সংখ্যাটা কত? দুইবার। তাহলে 2 এর উপরে স্কোয়ার থাকা মানে এখানে দুইটা দুই হবে, তাহলে দুইটা দুই গুণ দিতে হবে, দুইটা দুই গুণ দিলে কত হয়? 4 হয়। এরপরে দেখো এর উপরে স্কোয়ার মানে দুইটা এ, তাহলে দুইটা এ গুণ দিলেও কিন্তু এ স্কোয়ার হয় বন্ধুরা, প্লাস দুই দুই গুণ চার, এগুলো যেহেতু গুণ আকার আছে তাহলে আমাদের গুণ করতে হবে। তাহলে দেখো দুই দুই গুণ চার, চার পাঁচা কত? 20, এরপরে এ দিয়া বি রে গুণ দিলে কত হয় বন্ধুরা? এ বি প্লাস পাঁচের উপরে স্কোয়ার মানে 2টা 5, তাহলে 2টা 5 গুণ দিলে কত হয়? 25। আর বির উপরে স্কোয়ার মানে কত? B square. এই তো আমাদের বন্ধুরা এই যে ক নম্বর যে কাজ ছিল এই কাজের উত্তর হচ্ছে এটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরপর চলো আমরা 2 নম্বর কাজটা করব। 2 নম্বর কাজে কি আছে দেখো, 4x - 7। তা চলো আমরা একটু এটা মুছে দিই বন্ধুরা, এখান থেকে এটুকু মুছে দিই এবং এখানে এটা মুছে দিই, এখান থেকে আমরা এগুলো মুছে দিই। এখানে আমরা কি লিখলাম? 4x - 7। এখানে 2 নম্বর কাজ 4x - 7। তাহলে এটার বর্গ নির্ণয় করতে হবে দেখছো। তাহলে চলো আমরা বর্গ চিহ্ন দিব এখানে 4x - 7 এর উপরে এই যে দেখো বর্গ চিহ্ন দিলাম। এখন বন্ধুরা এই যে 4x আছে না, এই 4x এর তুমি মনে মনে এ ধরো, এই মাইনাস, আবার 7 এর তুমি বি ধরো, এরপরে তুমি এইখানে হোল স্কয়ার দাও তো। দেখো তো a minus B whole স্কয়ারের সূত্র নিয়ে আমি আলোচনা করছিলাম না, তাহলে এ মাইনাস, এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রের কাছে, এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, a square minus 2ab plus b square, এটা হচ্ছে আমার এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এ আমি কাকে ধরছিলাম বন্ধুরা? এই যে 4x এর। তাহলে আমি যদি এখন এই অঙ্কটা করি তাহলে এখানে 4x এটা হবে কি এ স্কয়ার, এই যে এ স্কয়ার মাইনাস সূত্রের 2 এ বি, এ হবে কি 4x, 4x, B হবে কি 7 প্লাস বি স্কয়ার, বি কে 7 এর উপরে স্কয়ার। এখন দেখো বন্ধুরা ফোরের উপরে স্কোয়ার আছে, তো ফোরের উপরে স্কোয়ার থাকা মানে এই যে ফোরের উপরে যদি এরকম স্কোয়ার থাকে, এখানে কত দুইটা ফোর, তা দুইটা ফোর গুণ দিলে কিন্তু বন্ধুরা 16 হয়, 4 4 16। আর এক্স এর উপরে স্কোয়ার মানে দুইটা এক্স, তাহলে এক্স এর এক্স এর গুণ দিলে কত এক্স স্কোয়ার হয়, মাইনাস 4 দুগুণে কত 8, 8-এর 7 দিয়ে গুণ দিলে 7 8 56 এক্স। সেভেনের উপরে স্কোয়ার দেখো, সেভেনের উপরে স্কোয়ার মানে দুইটা সেভেন, তাহলে দুইটা সেভেন গুণ দিলে কত বন্ধুরা 49 হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা ছিল আমাদের 2 নম্বর কাজ বন্ধুরা। তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই যে আমাদের 2 নম্বর কাজ ছিল এটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে বন্ধুরা কমেন্টে জানাইবা, আর চেষ্টা করবা বন্ধুরা একটু দেখবা আবার ভিডিওটা, আশা করি বুঝতে পারবা। আর তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। 3 নম্বর দেখো, 3 নম্বর দেখো দেওয়া আছে এ প্লাস বি সমান 7, এ বি সমান 9 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে বন্ধুরা। তো চলো আমরা এটা একটু লিখি। এখানে আমরা আমাদের এটা পুরোটাই মুছে দিই বন্ধুরা, এখান থেকে আমরা পুরোটা মুছে দিই। এখানে এখন আমরা লিখুম, এটা হচ্ছে তোমার 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন। তো এখানে আমরা লিখুম দেওয়া আছে কি বন্ধুরা, এখানে এ প্লাস বি সমান 7। আমরা এখানে লিখুম এ প্লাস বি সমান সমান 7, এরপরে এ বি সমান 9, এ বি সমান 9। এই যে আমরা এ প্লাস বি সমান 7 লিখছি, এ বি সমান 9 লিখছি। তাহলে আমাদের এখানে প্রদত্ত রাশি কত বন্ধুরা, A square plus B square. আমরা এখানে লিখুম যে প্রদত্ত রাশি, এখানে লিখবা যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে বন্ধুরা আমাদের কি ছিল? A square plus B square, এই রাশিটার আমাদের মান নির্ণয় করতে হবে, এই যে A square plus B square. আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত জানি বন্ধুরা। A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে, দেখো তোমরা যদি এই অনুসিদ্ধান্ত না জানো তাহলে দয়া করে অনুসিদ্ধান্তগুলো একটু পড়বা। অনুসিদ্ধান্ত না পড়লে কিন্তু তুমি এই অঙ্ক পারবা না বন্ধুরা। এই যে দেখো, এখানে আমি যদি একটু মুছি তারপরে তোমাদের একটু দেখাই। এই যে দেখো, এই যে এক নম্বর অনুসিদ্ধান্তটা দেখো, A square plus B square. এখানে A square plus B square কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত বন্ধুরা, দেখছো। একটা হচ্ছে তোমার প্লাসের মান, আর একটা হচ্ছে মাইনাসের মান। যখন মাইনাসের মান দেওয়া থাকবো তখন আমাদের এই অনুসিদ্ধান্তের সূত্র ইউজ করতে হবে, যখন প্লাসের মান দেওয়া থাকবো তখন আমরা এই অনুসিদ্ধান্তের সূত্র ইউজ করব। এখানে যেহেতু দেখো বন্ধুরা এই অঙ্কটায় কিন্তু প্লাসের মান দেওয়া, দেখছো এই যে এ প্লাস বির মান দেওয়া, তাহলে আমাকে এ প্লাস প্লাসের সূত্র ইউজ করতে হবে। আমরা জানি A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus হচ্ছে 2ab। এটা কিন্তু অনুসিদ্ধান্ত বন্ধুরা, A square plus B square অনুসিদ্ধান্ত। এখন দেখো তো এখানে এ প্লাস বির মান দেওয়া আছে না 7, তাহলে এই যে এখানে যে এ প্লাস বি আছে এই জায়গায় আমরা 7 লিখলাম বন্ধুরা, 7 মাইনাস সূত্রের 2 এ বি, এই 2 এ বির মান কত দেওয়া আছে? এই যে দেখো এ বির মান এই যে এখানে দেখো এই যে 9 দেওয়া, এইখানে এরকম কত 9। বন্ধুরা আমি কিন্তু খুব আস্তে আস্তে বুঝাইতেছি, আমি যদি দ্রুত বুঝাই তাহলে তোমরা বুঝবে না আমার কথা, এই কারণে আমি খুব আস্তে আস্তে বুঝাইতেছি, তোমরা একটু মনোযোগ দেওয়া শুনবা। 7-এর উপর স্কোয়ার মানে দুইটা 7, তাই দুইটা 7 গুণ দিলে কত হয়? 7 7 49 মাইনাস 9 দুগুণে কত হয়? 18 হয়। তাহলে মাঝখানে কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। তাহলে আমাদের এখন বিয়োগ করতে হবে। দেখো 8 আছে 9 পাইম 1 হইলে, 1 আছে 4 পাইম 3 হইলে, এটা ছিল বন্ধুরা আমাদের 3 নম্বর উত্তর, 3 নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা। তো আশা করি তোমরা আমার অঙ্কগুলো বুঝতে পারতেছো। তো অবশ্যই বন্ধুরা তোমাদের মতামত কমেন্টে জানালে খুশি হব। তো এখানে আমরা কি করলাম, A square plus B square অনুসিদ্ধান্ত নিয়েছি। এই অনুসিদ্ধান্তটা এই মানের উপরে নির্ভর করে হবে। এখানে যেহেতু প্লাসের মান, তাই প্লাসের অনুসিদ্ধান্ত নিয়েছি। দেখো A plus B whole square minus 2ab, A plus বির মান 7, তাই 7-এর উপরে স্কোয়ার দিলে 49 হয়। আর এই 2ab এর মান কত 9, তাই 9 দুগুণে কত 18, 49 থেকে 18 বিয়োগ মানে 31 হয়। এরপর দেখো বন্ধুরা আমাদের 4 নম্বর কাজ, এক্স মাইনাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে বন্ধুরা। তা চলো আমরা 4 নম্বর অঙ্কটা এখন করব। কারণ আমরা লিখে নিলাম 4। এগুলো আমাদের এখন আর লাগবে না বন্ধুরা, এগুলো সব মুছে দেব। এগুলো কি ছিল বন্ধুরা, এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া, এক্স মাইনাস ওয়াই সমান সমান কত দেওয়া বন্ধুরা, 5 দেওয়া, 5। আর এক্স ওয়াই সমান সমান কত, এক্স ওয়াই সমান সমান মনে হয় 6 দেওয়া বন্ধুরা, এখানে মেবি 6 দেওয়া, হ্যাঁ। এখন প্রদত্ত রাশি কত, X plus Y whole square. এই যে প্রদত্ত রাশি হচ্ছে এখানে নিলাম আমরা X plus Y whole square. এখানে বন্ধুরা দেখো এক্স এর তুমি এ ধরো আর ওয়াই এর তুমি বি ধরো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে আমাদের। A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে এরকম বন্ধুরা, এই এক্স এর আমি এ ধরছি, ওয়াই এর বি ধরছি, তাহলে এটার অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার উপরে হোল স্কোয়ার প্লাস হচ্ছে 4ab, 4ab, এ বলতে এক্স আর বি বলতে ওয়াই। এখন এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া, 5 দেওয়া, তা এখানে আমরা 5 লিখব।
প্লাস 4 এক্স ওয়াই এর মান কত দেওয়া? 6 দেওয়া। তাহলে আমরা এখানে এখন 5-এর বর্গ কত বন্ধুরা? 5-এর উপরে স্কোয়ার দাও, দুইটা 5, তাহলে 5 5 25 হইব, আর 4 6 24 হইব। এখন যদি তুমি 25 আর 24 যোগ করো তাহলে দেখো 9 4 49। এই যে আমাদের এই অনুসিদ্ধান্তটা ইউজ হয়েছে বন্ধুরা। এই যে দেখো, এই যে কি এটা প্লাসের, হ্যাঁ প্লাসের, এই যে দেখো প্লাসের অনুসিদ্ধান্ত, এই যে এটা, এই যে A plus B whole square সমান A minus B whole square plus কত 4ab। সূত্রগুলো তোমাদের একদম আয়ত্তে থাকতে হবে বন্ধুরা। তাহলে আমরা কি করলাম, প্রথমে এক্স দেওয়া আছে আমার এক্স মাইনাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6 দেওয়া আছে, প্রদত্ত রাশি আমার কত x plus y whole square. এরপর এক্স এর আমি মনে মনে এ ধরছি আর ওয়াই এর বি ধরছি, তাহলে এখানে A plus B whole square অনুসিদ্ধান্ত আছে, A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus 4ab। এই এ মাইনাস বির মান কত দেওয়া বন্ধুরা? 5 দেওয়া, তা 5-এর বর্গ কত 25, আর এই 4 এক্স ওয়াই এর মান কত দেওয়া 6 দেওয়া, 4 6 24। যেহেতু এটা যোগ চিহ্ন তাহলে 24 আর 25 যোগ করলে বন্ধুরা কত হয়? 49 হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো আমি পরের টিউটোরিয়ালে বন্ধুরা এই 9 নম্বর থেকে 9, 10, 11 এই কাজগুলোর সাথে যদি আমাদের কোনো অনুসরণীতে কাজ থাকে তাহলে সেগুলো আমরা দেখা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখো এখানে তিনটা কাজ আছে, এই কাজ তিনটা আমরা বুঝাই দিই বন্ধুরা। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।